যে গত বছরে আমরা সেই অর্থে মহিলাদেরকে অত উজ্ উজ্জীবিত করতে পারিনি তারপরেও পাঁচশো অধিক মহিলা রক্ত দিয়েছে এবছরে সেটা আমরা হাজারের পার করতে চাইছি শুধু মহিলাই যাতে হাজার রক্ত দেয় আগে নানিভাবে রক্তদান শিবির ভাঙরে করেছে এবারে দেখছি সামনে পড়বে তা আগেরবারের তুলনায় এবারে কি আশা করছি আমি রক্তদান মহোৎসব হচ্ছে এটা গতবারে সাতাশশো জন রক্ত দিয়েছিল তার থেকে অনেক বেশি মানুষ এবছরের এবার এছরে রক্ত দেবে পাঁচই জানুয়ারি তার আজকেটা একটা প্রস্তুতি ছিল বিভিন্ন বুথের নেতৃত্ব অঞ্চলের নেতৃত্বরা সমিতির এবং জেলা পরিষদের যারা বিজয়ী আমাদের আছেন আইএসএফ তারা সকলে আমাদের আজকে আলোচনাতে ছিল আপনারা দেখেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে আলোচনা হয়েছে আমাদের টার্গেট এবার হয়েছে যে গত বছরে আমরা সেই অর্থে মহিলাদেরকে অত উজ্জীবিত করতে পারিনি তারপরেও পাঁচশো অধিক মহিলা রক্ত দিয়েছে এবছরে সেটা আমরা হাজারের পার করতে চাইছি শুধু মহিলাই যাতে হাজার রক্ত দেয় তার প্রচেষ্টা চালাচ্ছি আমরা আশা করছি আমাদের এই রক্তদান মহোৎসব সাফল্যের উচ্চ শিকারে পৌঁছাবে ভাঙড়ের মানুষের সহযোগিতা নিয়ে ভাঙড়ের সুনাম আবার রাজ্যের চারিদিকে ছড়িয়ে পড়বে টোটাল কত রক্ত টার্গেট আছে আপনাদের সাতাশশো কুড়ি জনের বেশি রক্ত টার্গেট আছে দেখা যাক না কত হয় একদিন হবে না একদিনই হবে গত বছরে দশটা দশ জায়গায় হয়েছিল দশটা অঞ্চলে দশটা হয়েছিল এবছর আমরা সেটা করছি না বছরে আমরা এক জায়গাতে করছি আর দু হাজার আপনার বাইশে যেটা করেছিলাম সেটা এক জায়গাতেই করেছিলাম সেটা না না বেশ কিছু বিষয় যারা রক্ত দিতে চায় না অনেক সময় তারা ইচ্ছা করলে হয়তো অনেক সময় তাদের সচেতনতার অভাবে তারা খেয়ে নেয় রক্ত দেওয়ার কম বেশি প্রায় তিন ঘন্টার আগে ভারী খাবার খেতে হয় সেই সময়ের মধ্যে কোনো ভারী খাবার খেতে নয় সেইগুলো সচেতন করা এবং যে রক্ত দেবে হ্যাঁ যে রক্ত দেবে তারা তাদেরকে নিয়ে আসা এবং দায়িত্বশীল বুথ কমিটিকে তাদের পৌঁছে দেওয়া তো এইগুলোর সাথে সাথে আর অনেক ক্ষেত্রে অনেক আমাদের ভুল অনেক ক্ষেত্রে হয়েছে বা হয়ে থাকে যে তাদের রক্তের গ্রুপ থেকে শুরু করে অনেক সমস্যা হয় রক্ত প্রদানের ক্ষেত্রে কোনো সমস্যা নেই যা দেবো তার থেকে যার মানুষ ডোনেট করবে তার থেকে বেশি রক্ত আমরা ব্যবস্থা করে দেবো ওই আপনার যে গ্রুপ কোন গ্রুপ কার কি গ্রুপ আমরা স্বল্প দিনের মধ্যে তাদের কাছে সেটা পৌঁছে দেবো পাঁচই জানুয়ারি রবিবার সকাল নটা থেকে সোনপুর সবজি বাজারে আমরা রক্তদান মহোৎসব করতে চলেছি দু সালে